মানুষের বাইরের রূপ দেখে মানুষ চেনা যায় না, এটাই বাস্তব। <laughs>
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
তো কিছুদিন আগে মূলত এটিএন বাংলার ভিন্ন একটি প্রতিবেদনে রিপন মিয়ার এলাকায় যাওয়া হয়, আমিরুল না কি যেন একজন ব্যক্তির নামে সন্ধানে।
সকালে আমিরুল নামের এক ব্যক্তির খোঁজে বিশুরা গ্রামে যায় এটিএন নিউজ। কাকতালীয়ভাবে রিপন মিয়ার মায়ের কাছ থেকেই আমিরুলের বাড়ির ঠিকানা জানতে চাওয়া হয়।
আনফরচুনেটলি এই রিপন মিয়ার মার সাথে দেখা হয়ে যায়, মানে রিপন মিয়ার মাকে জিজ্ঞাসা করা হয় ওই ব্যক্তির বাড়ি কোথায়।
মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
রিপন মিয়া তখন ভিডিও বানাতে বানাতে জনপ্রিয় হয়ে যায়। জনপ্রিয়তার ভিড়ে সে তখন নিজের মা বাবার ভরণ পোষণ থেকে সে সরে আসে, মা বাবার খোঁজখবর নেয় না, কারণ সে এখন অনেক টাকা পয়সার মালিক।
সেখানে গিয়ে দেখা যায় পাকা বাড়ি নির্মাণ করছে রিপন, তবে বাসায় পাওয়া যায়নি তাকে।
এখন সে নতুন বাড়িও তৈরি করতেছে, মানে একদম পাকাপোক্ত করে বাড়ি তৈরি করতেছে। সে এখন বড়লোক হয়ে গেছে, এই জন্য মা বাবার আর কোনো খোঁজ খবর নেয় না।
রিপনের বাবা জানান, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাতো রিপন, পরে তাকে বাদ দিয়ে অন্য কারো সাথে ভিডিও বানানোর আক্ষেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি।
আর একটা সময় তার বাবাও তাকে ভিডিও বানাতে মানে হেল্প করেছিল, কিন্তু যখন সে মোটামুটি ভালো পজিশনে চলে যাচ্ছে তখন সে বাবার কাছ থেকে সরে যায়, অন্য জায়গায় চলে যায়,
পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন। না বউ বাচ্চা নাই, আমি বিয়ে করি নাই।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার, বিয়ে করি নাই রে ভাই।
যেখানে সে নতুন বাড়ি তৈরি করতেছে একদম পাকা শাখা করে। তো সেখানে যাওয়ার পর তার স্ত্রীর সাথে সাংবাদিকদের কথা হয়, যদিও এটার ফুটেজ প্রকাশ করে নাই। তো তার স্ত্রী বলে যে সে রিপন মিয়ার স্ত্রী এবং তার সন্তানও রয়েছে। রিপন মিয়ার খোঁজে চলে যায়, খুঁজতে খুঁজতে তখন তাকে পাওয়া যায় একটি চায়ের দোকানে, এবং সেখানে এর আগে অলরেডি দুজন কন্টেন্ট ক্রিয়েটর তার ইন্টারভিউর জন্য সেখানে ছিল।
প্রথমে যখন তার বাড়িতে যাই তখন সে ঘুমাচ্ছিল, তার স্ত্রী বাইরে ছিলেন। তো বললাম, ভাই আমি একটা কন্টেন্ট তৈরি করতে চাই আপনাকে নিয়ে এবং আপনার গল্পটাকে। বলছে অনেক অনেকেই দেখছে এটা, আমি কি এবং কি হয়েছে, আপনারা তো ভুল করছেন যে আমি আমার ম্যানেজারের সাথে কথা বলেন।
তাকে যখন জিজ্ঞাসা করা হয় তখন তার জবাব আপনারাই দেখেন সে কি জবাব দেয়।
তার সাথে কথা বলতে চাইলে প্রথমে তার ম্যানেজারের সাথে কথা বলতে বলেন তিনি। খুব সহজে কারো সাথে কথা বললে মূল্য কমে যায় বলেও দাবি তার।
একটা জিনিস আপনি ধরেন, একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম। আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না কোনো জায়গায়, না বউ বাচ্চা নাই, আমি বিয়ে করি নাই।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার, বিয়ে করি নাই রে ভাই, এটাই বাস্তব।
<laughs> I love you.
Seriously বলছেন যে আপনার বউ বাচ্চা নাই?
হ্যাঁ, ওকে, রইলাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
ভাই শেষ, গপ শেষ। না না, খোঁজ খবর নেই।
তো আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে দেখে এখন আপনি আপনার বাবা মার পরিচয় দিতে চাচ্ছেন না, তাদের পরিচয় দিতে লজ্জা লজ্জা পান।
আমার আব্বার নাম মুক্তার উদ্দিন আর আমার আম্মার নাম বলার তো দরকার নাই। না, মানুষ অনেক কথাই বলবো, আপনি কিসে একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে।
তো সে মূলত তার মা বাবার ভরণ পোষণের ব্যাপারটা সে অস্বীকার করে। সে এটা বলতেছে যে ভরণ পোষণ করে, আর সে বিবাহিত এবং তার স্ত্রী সন্তানও রয়েছে, সেটি সে অস্বীকার করে এবং তার নিজের স্ত্রীকে সে বাবি বলে পরিচয় দেয়। তো এই হচ্ছে রিপন মিয়ার কাহিনী। এবং যখন এই এটিএন বাংলা এই ইন্টারভিউ নেয়, ইন্টারভিউ নিয়ে আসার নিয়ে আসার পরপর তার সাথে সাথে ভিডিও তারা প্রকাশ করতে পারে না, এডিটিং, কম্পোজ এইসবের ব্যাপার স্যাপার রয়েছে। তো এই সুযোগে, এই ফাঁকে রিপন মিয়া তার ফেসবুকে মোটামুটি বড় সড় একটা স্ট্যাটাস দেয়। মানে সে আগেই বুঝতে পেরেছিল যে তার আসল পরিচয় প্রকাশ পাবে।
অথচ এর কয়েক ঘন্টা পর রিপন মিয়া তার বাবা মায়ের করা অভিযোগ জানাজানি হওয়ার ভয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি দাবি করেন তার পরিবারের অনুমতি না নিয়েই তার বাড়িতে গিয়ে ভিডিও ধারণ করেছে সাংবাদিক।
তো দিন শেষে এটাই সত্যি যে আমরা মানুষ যখন আমাদের টাকা পয়সা হয়ে যায় তখন আমরা নিজের অস্তিত্ব, নিজের অতীত সবকিছু আমরা ভুলে যাই। আমাদের ভিতর অহংকার, দাম্ভিকতা চলে আসে। আমরা ভাবতাম যে রিপন মিয়া একজন মানে ভালো মনের মানুষ, তারপর সে গ্রামের সহজ সরল মানুষ, কিন্তু সে যে এরকম এটা আসলে তার বাহিরের রূপ দেখে বোঝা যাচ্ছিল না। তো দিন শেষে এটাই সত্যি যে মানুষের বাহ্যিক রূপ হচ্ছে আসল রূপ না, ভিতরটাই হচ্ছে তার আসল রূপ। আর রিপন মিয়ার ব্যাপারে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।